হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Banani Vlogger। এই তো দুই দিনের ব্লগ আপনাদের সাথে আজকে আমি শেয়ার করতেছি। তো যেহেতু প্রচুর গরম পড়েছে, এই গরমে বিকেলবেলা আমি বের হয়েছি, নিজের কিছু প্রয়োজনীয় কাজ ছিল, এই কাজগুলো সারার জন্য। আর নিজের কাজগুলো আমি সবসময় নিজে করতেই পছন্দ করি। যেহেতু বাইরে বের হওয়ার পরে দেখলাম যে গরমের তাপমাত্রাটা সবচেয়ে বেশি ছিল, বাসায় থাকি ওরকম একটা বোঝা যায় না গরম পড়লেও। আর আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিল, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছিল এরকম। তো বাসায় আসার পরে দেখলাম রাজামণির বাবা কিছু শুকনো খাবার নিয়ে এসেছে, এগুলো এখন আমি একটু গুছিয়ে নেব। এটা ছিল একটা কেক আর কিছু বিস্কিট, যেগুলো সন্ধ্যায় নাস্তা হিসেবে চায়ের সাথে খেতে দরকার হয় আর কি লাগে। তো এই তো কেকগুলো আমি রেখে দেবো ডিবিতে, সব কিছু ভরে গুছিয়ে রেখে দিব। তো এই তো আমি কেকগুলো গুছিয়ে রাখলাম আর সব কিছু ডিবিতে ভরে রেখে দিচ্ছিলাম। তো এখন দেখা যায় সন্ধ্যার পরে একটু বৃষ্টি হয়, আবহাওয়াটা ঠান্ডা লাগে, তারপরে বেশ কিছুক্ষণ পর দেখা যায় আবার গরমের তাপমাত্রা বেড়ে যায়। তো এই তো কেকগুলো গুছিয়ে রেখে দিচ্ছিলাম। আর বাইরে বিদ্যুৎ চমকাচ্ছিল, প্রচুর বৃষ্টি হচ্ছিল। তো আজকে দুই তিন দিন যাবৎ এরকমই যাচ্ছে আবহাওয়াটা রাত্রে হলে। তো আমি যখন আপনাদের সাথে এটা শেয়ার করলাম, এটা হলো আগের দিনে প্রচুর বৃষ্টি হচ্ছিল, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছিল, যেটা আমি আগেও বলেছি। কিন্তু এরকম বৃষ্টি হলে মনে হয় যে গরমের তাপমাত্রাটা অনেক বেড়ে যায়, কিন্তু তারপরে একটু হলেও ভালো লাগে, একটু হলেও শান্তি পাই, কারণ আবহাওয়াটা ঠান্ডা হয়ে যায়। তো সত্যি কথা বলতে রাতের বেলা দেখবেন যে ঝড় বৃষ্টি হলে কিন্তু ঘুম আসতে অনেক আরাম লাগে, ভালো লাগে, কারণ রাতের ঘুমটাই অনেক মেইন। তো এই তো আমি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করতেছিলাম, কারণ আমার অনেক ভিউয়ার্স আপুরা ভাইয়ারা আছে যারা আমাকে সবসময় কমেন্টে নক করে যে আমি আগের মতো কেন এত রেগুলার ব্লগ দিচ্ছি না, কিংবা আমি কেন ভিডিও ছাড়তেছি না। যেহেতু আমি একটু ব্যস্ত আর আমার একটু ব্যস্ততাটা যেহেতু বেড়ে গিয়েছে, ওই যে বললাম প্রথমে যে মেয়ের পরীক্ষা চলতেছিল, তারপরে নিজের কিছু সংসারের কাজ তো অবশ্যই আছে, তো ওরকমভাবে একদম এখন সময় পাই না। তারপরে চেষ্টা করলাম একটু একটু করে যেহেতু করা ছিল। আর আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন কিন্তু বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল। নিশ্চয়ই আমার এই ভয়েসের মধ্যে আপনারা একটু হলেও বৃষ্টির আকাশ ঢাকার শব্দ অবশ্যই পাবেন। তো এই তো বাইরের ভিউটা ছিল, কারণ চারপাশে এত বেশি বৃষ্টি হচ্ছিল রাতের বেলা ওরকমভাবে বোঝা যাচ্ছিল না, কারণ বৃষ্টিতে একদম কুয়াশার মতো পড়ে গিয়েছিল, রাস্তাঘাটও একদম ফাঁকা হয়ে গিয়েছিল। কারণ এখন ছিল রাত্র সাড়ে আটটা। তো আমার মেয়ে দুই হাত পানির মধ্যে ভিজা ভিজাইতেছিল, বৃষ্টির পানি হাতে নিচ্ছিল। আমি বারবার মানা করতেছিলাম, কারণ হঠাৎ করে বৃষ্টির পানি ধরলে দেখা যাবে যে ঠান্ডা লেগে যাবে, জ্বর এসে পড়বে।
আর এই থেকে বাচ্চাদের একটু দূরে রাখাই ভালো। তো এই তো এটা বাইরে দাঁড়িয়ে যখন দেখতেছিলাম, অনুভব করতেছিলাম, ভালো লাগছিল, তখন খারাপ লাগাটা সত্যি একটু হলেও ভুলে গিয়েছি। তো এই তো ভালো লাগাটা একটু হলেও কাজ করতেছিল। তো এটা হলো পরের দিন সকালবেলা দীপালি এসেছি। সেই যে আমার পছন্দের মানুষটা, যে যাকে আমি ফোন করলেই চলে আসে, তো ও আবার নতুন করে আমার বাসায় কাজে লেগেছে। আর ওকে ছাড়া আমি অন্য কাউকে রাখতে ওরকম একটা ভরসা পাই না। ও যেহেতু খুবই পরিচিত আর আমার কাছে পুরনো, ওকে দিয়ে ঘরের ভিতরে যখন যখন কাজ করে তখন নিশ্চিন্ত মনে হয় আর কি। তো যেহেতু কুরবানি চলে আসতেছে, আর আমি ফ্রিজটা খালি করে ওকে বললাম যে পরিষ্কার করে দেওয়ার জন্য। তো আমি ফ্রিজটা পুরো খালি করে ওকে পরিষ্কার করতে দিয়েছি। আর কাঁচা আম ভর্তা, এই কাঁচা আম ভর্তা খাবো আজকে। আমরা দুই তিন দিন যাবত শুধু কাঁচা আম ভর্তা খাইতেছি। যেহেতু যে বললাম প্রচুর গরম পড়েছে, রৌদ্র উঠেছে, সবাই মিলে জেলে যখন আম ভর্তা খাই তখন এত ভালো লাগে। তো কিছু লেবু পাতা ভিজিয়ে রেখেছি, আর বেশ কিছু লেবু পাতা এখন পেরে নেব, কারণ কম হয়ে গিয়েছে। অনেকগুলো আম ভর্তা করতেছি তো, আর আমরা সবাই মিলিয়ে খাবো আর কি। যেহেতু দীপালি আছে, আর আমার আরেকজন হোম সার্ভিসম্যান আছে, তারপরে পাশের বাসার আন্টি, আমার শাশুড়ি আম্মা, আমি, আমার হাজব্যান্ড, সবাই মিলে যেহেতু আম ভর্তা খাবো, আমি বেশি বেশি করে লেবু পাতা পেরে কেটে দিয়ে দিলাম। আর এখানে আম ভর্তা করার জন্য আমি যা কিছু নিয়েছি সব এখানে গুছিয়ে নিয়েছি। কাসন্ত, তারপরে আখের মানে খেজুরের গুড় নিয়েছি, তো লবণের সাথে কাসন্ত দিয়ে দিলাম। আর এখানে আমি এই তো আখের খেজুরের গুড়টা দিব, সরি, এই গুড়টা দিয়ে আম ভর্তা খেতে এত টেস্ট, এরকম একটা ফ্লেভার, এটার মধ্যে একদম পিওর সব কিছু ছিল। তো অনেক দিন পর এরকম ভর্তা, আমের সিজনে যদি আম ভর্তা না খাই তাহলে কি পরিপূর্ণতা পায়? কখনোই পায় না আমার কাছে মনে হয়। ভর্তা আমরা সবাই পছন্দ করি, টক ঝাল মিষ্টি, আর এই ভর্তাটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। সবাই মিলে যদি যে কোনো খাবারই খাই একটু বেশি ভালো লাগে, তৃপ্তি লাগে। তো এই তো আম ভর্তা আমার তৈরি হয়ে গেল। আমি বাটি নিয়ে নিয়েছি, সবাইকে দিব। এখানেই আল্লাহ হাফেজ। জানা কি করবি গো?
কত হুজুর আইলো
ফ্রাইডে আছে না,
ও ভুলে
একটু ভুলে গেল।
রিমোটটা দাও।
হুম, তাকে এই জিনিসটা খুব মনে থাকে, এই জিনিসটা খুব মনে থাকে। চল
কুকুরু কু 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 কুকুরু কু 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 কুকুরু কু কু কু।
কু কুকুরু কু কু।
কাজ করে না এই মোবাইলটা এখন।
সাদা মাছ নিয়ে যাও তাড়াতাড়ি, সাদা মাছ তাড়াতাড়ি নিয়ে যাও।
হুম।
এমন করলে কিন্তু তোমার ভিডিও সব ডিলিট হয়ে যাবে। হইব।
হুম।
কু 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 কু।